লাঞ্ছিত কেন আর অবহেলিত কেন, এটা আপনাকে বলছি। আল্লাহ বলছেন আমি মানুষকে বানাবো, ফেরেশতাদের কাছে মতামত চাইলাম। সূরা বাকারার ভিতরে আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তুমি আমার ফেরেশতারা আমি পৃথিবীতে আমার প্রতিনিধি বানাবো। তখন ফেরেশতারা আল্লাহকে দুইটা কথা বলেছিলেন। আল্লাহ ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ আপনি এমন জাতিকে বানাবেন, আপনি এমন কাউকে পৃথিবীর বুকে বানাবেন যারা পৃথিবীর বুকে গিয়ে দাঙ্গামা করবে, হাঙ্গামা করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা এবং রক্তপাত ঘটাবে। আল্লাহ এরকম জাতি তৈরি করার, সৃষ্টি করার কোনো দরকার নাই। ফেরেশতারা দ্বিতীয়ত বলেছিলেন ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ আপনার মহিমা, আপনার প্রশংসা, আপনার মহিমা, আপনার গুণকীর্তন করার জন্য আমরাই তো যথেষ্ট রয়েছে, তবে কেন আপনি আদমকে বানাবেন? আল্লাহ তাদের কথা নিলেন না। আল্লাহ তাদের জবাবে তিনি বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ ফেরেশতাদের কথা নিলেন না। আল্লাহ ইবাদতের জন্য আদমকে তার প্রতিনিধি পৃথিবীর বুকে প্রেরণ করলেন। আজকে আমার আল্লাহ আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন ইবাদতের জন্য। আজ এই কারণে আমাদেরকে বানানো হয়েছে, সেই কাজ যেন হচ্ছে না। যে কাজের জন্য আমাদেরকে বানানো হয়েছে সেই কাজ যেন আমাদের হচ্ছে না। একটা আয়াত আপনাকে বলছি, খুব ভালো করে শুনেন। সূরা আল মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াত। আল্লাহ বলছেন আমাদেরকে, খুব ভালো করে শুনেন, কি গভীর কথা বলা আছে। আল্লাহ বলছেন বান্দারে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ভেবেছ যে আমাদেরকে অনর্থক সৃষ্টি করা হয়েছে? তোমরা কি ভেবেছ যে আমাদেরকে আমি আল্লাহ তোমাদেরকে খেল তামাশার বস্তু বানিয়েছি? ছোট্ট ছেলে যেমন একটা ঈদের দিনে দশ টাকা দামের গাড়ি ক্রয় করলো, গাড়িটা সারাদিন চালালো, তারপর দিন এইভাবে দুই তিন দিন চার পাঁচ দিন চালানোর পর গাড়িটা যেন আবার মাটির সঙ্গে মিশিয়ে দিল। তো আমার আল্লাহ বলছেন আমি কি তোমাদেরকে অনুরূপ খেল তামাশার বস্তু হিসাবে বানিয়েছি? তোমরা দুনিয়াতে যাবে, রঙ্গে পড়ে থাকবে, খেল তামাশা করবে, তোমরা কি এটাই ভেবেছ? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ভেবেছো যে আমার কাছে তোমাদের আসতে হবে না? তোমরা কি ভেবেছো আমি তোমাকে খেল তামাশার বস্তু বানিয়েছি?
একটা গাভী, গাভীর বাঁট থেকে দুধ দহন করা হয়, গাভীর বাঁট থেকে দুধ বের করা হয়, ওই দুধ থেকে বের করার পর ওই দুধ থেকে ছানা হয়, দই হয়, মিষ্টি হয়, খিরসা হয়। তার মানে একটা গাভী সে হলো চতুষ্পদ জানোয়ার, একটা গাভী সে হলো চতুষ্পদ জানোয়ার। জানোয়ারের ভিতর থেকে যদি দুধ বের করে, আমি আপনি ছানা, মিষ্টি, খিরসা এগুলো বের করলাম, তাহলে একটা চতুষ্পদ প্রাণীর উপরে যদি এতগুলো তার ভিতর থেকে উপকরণ পাওয়া যায়, তো আল্লাহ আপনাকে সব চাইতে উত্তম আকৃতিতে আপনাকে ব্রেন, মস্তিষ্ক, চেতনা, বেদনা, আপনাকে সমস্ত কিছু দিয়ে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। ভালো মন্দ বিবেচনা করার মতন আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছেন। তো আমার আল্লাহ বলছেন, বান্দারে, একটা চতুষ্পদ প্রাণীর ভিতর থেকে যদি এতগুলো উপকরণ পাওয়া যায়, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এত সুন্দর করে আবায়ন দিয়ে, সুন্দর আকৃতিতে সুন্দর আবায়ন দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। আর তোমরা কি এটাই ভেবেছ আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ তোমাদেরকে খেল তামাশার বস্তু বানিয়েছি। তোমরা কি এটাই ভেবেছো যে আমি তোমাদেরকে খেল তামাশার বস্তু বানিয়েছি? মাইক ম্যান কই আপনি? হ্যাঁ, দেখেন তো আওয়াজটা ক্লিয়ার হচ্ছে না বক্সে, একটু ঠিক করেন, গলা টানছে, গলা বসে যাচ্ছে তো, একটু ইকোটা দেন, মানে গলা শুকিয়ে যাচ্ছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা কি এটাই ভেবেছ যে আমি তোমাদেরকে অনর্থক খেল তামাশার বস্তু বানিয়েছি? তাহলে আপনারা কি বুঝতে পারলেন যে আমাদেরকে খেল তামাশার বস্তু বানানো হয়েছে? হ্যাঁ, কিসের জন্য? ইবাদতের জন্য। একদিন মুআয বিন জাবাল, আল্লাহর নবী আর মুআয বিন জাবাল, মুআয বিন জাবাল তিনি বর্ণনা করছেন মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার উনপঞ্চাশ নাম্বার হাদিস। আল্লাহর নবী আর হযরতে মুআয বিন জাবাল একই সাওয়ারির ওপরে দুইজন চলছিলেন। যেতে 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 মুআয বিন জাবালকে নবীজি বলছেন, ইয়া মুআয, ইয়া মুআয। মুআয বিন জাবাল বলছেন, লাব্বাইকা রাসূলুল্লাহি ওয়া সাদাইক, আল্লাহর নবী আপনি কি বলছেন বলেন, আমি উপস্থিত রয়েছি।
এইভাবে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার করে বলছেন ইয়া মুআদ, ইয়া মুআদ, ইয়া মুআদ। তিন তিনবার উত্তর দিচ্ছেন লাব্বাইকা রাসূলুল্লাহি ওয়া সাদাই। আপনি কি বলছেন আল্লাহর নবী? আপনি বলেন আমি উপস্থিত রয়েছি। এবার নবীজি বলছেন মুআজ রে, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, আল্লাহ তার বান্দার প্রতি কি হক রাখেন? তখন মুআয বিন জাবাল বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবীজি বেশি ভালো জানেন, এ ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না। সঙ্গে সঙ্গে নবীজি বললেন মুআজ রে, ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদ, আল্লাহ তার বান্দার প্রতি হক রাখেন, আইয়াবুদু, একমাত্র তারই ইবাদত করবে, তারই গুণগান করবে, একমাত্র তার আরবের, তার রবের, তার আল্লাহর ইবাদত করবে, অন্য কারো ইবাদত করবে না। ওয়ালা ইউশরিকু বিহি শাইয়্যা, অন্যের সঙ্গে আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করবে না, একমাত্র তার রবেরই ইবাদত করবে। তার মানে আমাদের রব আমাদের উপরে হক রাখেন যে আল্লাহ আমাদের কাছে ইবাদতটাই হক রাখেন। এই জন্য আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, সূরা বাকারার একুশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন হে মানব সম্প্রদায়, এখানে কোনো মুসলমানকে, কোনো ঈমানদারকে, কোনো মুশরিককে, কোনো কাফেরকে আমভাবে খাসভাবে তাদেরকে বলছেন এটা নয়। ইয়া আইয়ুহান নাস এর মানে হলো হে সারা পৃথিবীর মানুষ সম্প্রদায়, উবুদু ইবাদত করো, রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তীদেরকে তিনি সৃষ্টি করেছেন, তারই তোমরা ইবাদত করো। তার মানে আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে। মূল কথাতে আসি, যতটি আয়াত আর হাদিস বললাম একটাই পয়েন্ট, সেটা কি? ইবাদতের জন্য। এটা তো বুঝতে পেরেছেন আমাদেরকে কিসের জন্য তৈরি করা হয়েছে? একবার জোরে মুখ খুলে বলেন তো, কিসের জন্য? ইবাদতের জন্য। তো ইবাদতের জন্য যদি তৈরি করা হয় তাহলে এগারো মাসের জন্য না এক মাসের জন্য না বারো মাসের জন্য? তো এগারো মাস আর কিছু কিছু মশা লেগে খুঁজে পাওয়া যাবে? হ্যাঁ, তাহলে যে কাজের জন্য সৃষ্টি করা হয়েছে সেই কাজ হচ্ছে না। এবার আগে বাড়ি, মূল পয়েন্ট ইবাদত। আজকে মানুষ ইবাদত করছে না, এটাই আমাদের দোষ। আজকে আমরা নেকির কাজে বেশি জড়িত আগ্রহী না পাপের কাজে? পাপ। নিজের একবার বিবেককে দিয়ে বলেন তো যে নেকি বেশি হচ্ছে না পাপ বেশি হচ্ছে?
এবার একটা হাদিস বলছি, দেখেন নবীজি বলেছেন মুআয বিন জাবালকে, মুআয বিন জাবালকে নবীজি বলেছেন, মুআয রে, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, মুআয কখনো পাপের কাছে যাবে না, কখনো গুনাহের কাজ করবে না, কখনো পাপের কাজ করবে না, কখনো পাপের কাছেও যাবে না। কেন? কেন নবীজি মুআয বিন জাবালকে পাপের কাছে যেতে মানা করলেন? আল্লাহ নবী তারপরে বলছেন, ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, মুআজ রে, গুনাহের কারণে, গুনাহের কারণে, পাপের কারণে আল্লাহ রাগান্বিত হন, আল্লাহর ক্রোধ হয়ে যায়। এই কারণে গুনাহের কাছে যাবে না, এই কারণে পাপের কাছে যাবে না। তার মানে আমাদেরকে ইবাদতের জন্য বানানো হয়েছে, ইবাদতটা আজ আমাদের সমাজের ভিতরে হচ্ছে না, পাপের কাজ বেশি হচ্ছে। যখন আমাদের পাপ যখন বেশি হতে চলেছে, আপনার আমার এলাকাতে, সমাজের ভিতরে, গ্রামগঞ্জে, পাড়া মহল্লাতে যখন মানুষ বেশি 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 যখন পাপে লিপ্ত হবে রে, তখন নবীজি বলছেন আল্লাহর ক্রোধ বেড়ে যাবে, আল্লাহর রাগ বেড়ে যাবে, আল্লাহ তখন রাগ করে নেন। তাহলে আল্লাহ যদি রাগ করে নেন এটা কিভাবে বুঝতে পারবেন? যখনই আমার আল্লাহ রাগ হয়ে যাবে রে, তখনই পৃথিবীতে গজব নাজিল হবে। তখন আমার আল্লাহ পৃথিবীর বুকে গজব নাজিল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেছেন স্থলে জলে, স্থলে জলে, জলে ওই স্থলে যতগুলো বিপর্যয় এসেছে, যতগুলো ফিতনা এসেছে, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো হলো তোমাদের হাতে কামাই করার ফল। আল্লাহ যতগুলো বিপর্যয় এসেছে এইগুলো আমার আপনার হাতে কামাই করার ফল। পৃথিবীতে গজব আসা মানে এগুলো আল্লাহ বলছে তোমাদের হাতে কামাই করার ফল। কেন? আল্লাহ নবী বলেছেন আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকটে সবচাইতে পছন্দনীয় জায়গা হলো মসজিদ।
আল্লাহর নিকটে সব চাইতে পছন্দনীয় জায়গা হলো মসজিদ। ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর নিকটে সব চাইতে নিকৃষ্ট নোংরা খারাপ জায়গা হলো বাজার। এবার আপনার বিবেকে বলেন, মুসলমান বাজারে বেশি না মসজিদে বেশি? মসজিদে ইমাম সাহেব পাঁচ ছয় জন মুসাল্লিকে নিয়ে সালাত পড়ায়, আর সারা গ্রামের মানুষ চায়ের দোকানে, কোথায় মেলাতে, কোথায় স্টেশনের ধারে, এরা কোথায় তাসে, কোথায় জুয়াতে, ক্যারাম বোর্ডে। তার মানে পৃথিবীর যতগুলো ফায়সা কাজ আছে রে, পৃথিবীর যতগুলো নোংরা কাজ আছে, সেইগুলোতে সারা গ্রাম যেন আত্মহারা হয়ে আছে, আর পাঁচটা মানুষ যেন একটা মসজিদে সালাত আদায় করেছে। তার মানে মসজিদ আল্লাহর নিকটে পছন্দনীয় জায়গা, সেখানে মানুষকে খুঁজে পাওয়া যায় না, মসজিদে মানুষকে খুঁজে পাওয়া যায় না, আর বাজারে পা ফেলার জায়গা নাই। আল্লাহ বলছেন, তোমরা যা আমল করেছ, তোমরা যা কাজ করেছো, আমি আল্লাহ তোমাদের এই হাতে কামাই করার জন্য পৃথিবীর বুকে আমি আল্লাহ গজব দিয়েছি। যখন আল্লাহ যখন রেগে যাবেন, আল্লাহর যখন ক্রোধ বেড়ে যাবে, এই ক্রোধের কারণে আল্লাহ তার গজব নাজিল করেন। তা আপনি আমি কি করে বুঝতে পারবো আমার আল্লাহ রাগান্বিত হয়েছেন? এবার ভালো করে দেখেন, আল্লাহ যখন রেগে যাবেন তখন পৃথিবীর বুকে গজব হলো। তাফসীর রুহুল মানি কিতাবের ভিতরে তাফসীরে তিনি লিখেছেন, তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে, আল্লাহর গজব হলো এক নাম্বার হলো মহামারী দেখা দেবে, দুই নম্বর হলো দুর্ভিক্ষতা দেখা দেবে, তিন নম্বর অনাবৃষ্টি দেখা দেবে, চার নম্বর ভূমিধস দেখা দেবে। তার মানে মহামারী কাকে বলা হয়? মহামারী যেটা এমন একটা অসুখ, গ্রামকে গ্রাম মানুষ ধ্বংস হয়ে যাবে, একসঙ্গে হাজার মানুষ মারা যাবে, একসঙ্গে গ্রামকে এলাকা ধ্বংস হয়ে যাবে, একে মহামারী বলা হয়। বিগত চার পাঁচ বছর আগে যেটা আপনারা শুনেছিলেন ওমিক্রন ভাইরাস, করোনা ভাইরাস, এইগুলো ভাইরাস সরকারের নাম রেখেছে, কিন্তু এগুলোর নাম হলো ওমিক্রন, আর এইগুলোর নাম হলো করোনা নয়, এটার নাম হলো মহামারী। যখন আল্লাহ রেগে যাবেন, আল্লাহর গজব হলো মহামারী দেখা দেবে। দুই নম্বর দুর্ভিক্ষ দেখা দিবে। দুর্ভিক্ষ কাকে বলা হয়? মানুষ খেতে পাবে না, অনাহারে দুর্ভিক্ষতার কারণে মানুষ মারা যাবে। তারপরে এগুলো হাতে কামাই করার কারণে, যেমন একটা রাষ্ট্র আছে শ্রীলঙ্কার নামক একটা রাষ্ট্র, শ্রীলঙ্কাতে কিছুদিন আগে মানুষ খেতে পাচ্ছিল না, না খেয়ে খেয়ে শ্রীলঙ্কার মানুষ যেন মারা গেল, আল্লাহ তাদেরকে দুর্ভিক্ষ দিয়ে তাদেরকে মেরে দিয়েছেন। আল্লাহর নবী আল্লাহ বলেছেন এগুলো তোমাদের গজব, আর কি দেখতে পাবে? ভূমিধস দেখা দিবে, অনাবৃষ্টি দেখা দিবে। যখন মানুষ পাপ বেশি বেশি করবে, যখন মানুষ পাপ বেশি বেশি করবে, তখন আল্লাহ তার রহমতের বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। এই জন্য আল্লাহর রহমতের বৃষ্টি যখন বর্ষণ বন্ধ হয়ে যাবে, তখন আর জমিনে ফসল উৎপাদন তখন কমে যাবে, তখন মানুষ অনাহারে থাকবে, মানুষ আর খেতে পাবে না, না খেয়ে খেয়ে মারা যাবে। এগুলো হচ্ছে দুর্ভিক্ষ। তো তোমাদের এগুলো হাতে কামাই করার ফল। আপনাকে একটা উদাহরণ দিই যে এগুলো হাতে কামাই করার ফল। আপনারা জানেন দিনাজপুরের মানুষ যে গঙ্গা নদী ভঙ্গন, গঙ্গা নদী কাটছে, নদী ভাঙছে, আপনারা জানেন? কারো কাছে কোনো খবর আছে? জানেন না নদী কাটছে, এটা জানেন না? ফারাক্কার বাঁধের উপাশে নদী কাটছে, জানেন নাই?